ভালোবাসার নীড়ে ছবি আঁকা যায়।
আ শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, জুয়ান বেটায় কেমনে বুঝবো বুড়া বেটির মন। আরে বুড়া বেটি দেখে কি হয়েছে? বুড়া বেটির কি মন নাইলো? কোন গোলামে আমার আন্টিগত আফারে এ এমনে খুন্ডা করছত, এমনে মনটার মধ্যে দুঃখ দিছত, এই অভিশাপে বাঁচবিনি রে গোলাম। আর একটু গান আন্টিগত আফা, দুঃখ থেকে আফা বলাইতে বাধ্য হইলাম, কিছু করার নাই।
ভালোবাসা কেউ পায়, কেউ বা হারায়, কেউ বা হারায়।
আপনার এই চোখের পানি বৃথা যাইব না। আন্টিগত আফা না না আন্টি আন্টি ঠিক আছে, আবার বেতালয় জায়গা কি মাইন্ড সেট আপ কোন দিকে কোন দিকে জায়গা। আপনার এই চোখের পানি কখনো বৃথা যাইব না। হে গোলামে সরকার হয়ে যাইব গা, হে গোলামের হোলাই নিবে এক লগে, এ জমক্কা হোলাফাই নয় না, হ্যাঁ রইব এক লগে চার পাঁচটা হোলাফাই নিব। আপনার এই অভিশাপ একদিন আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবো।
মানুষ এমন আছে কলিজা বোনা কইরা দিলে কবে লবণ কম হইছে।
ও আবার কলজা বুনা করে দিছিলেন, কইছে লবণ হয় না গোলামে। দেখছো তেলামারটা গোলামের কাণ্ড, এ ডাহাইতে এ ডাহাইতে, এ মানুষ না, এ মানুষ না এই গোলামে।
তার জন্য
হ্যাঁ মানুষটা নাহলে বুড়াই যাই হোক একটু বয়স্ক, মনের দিক দিয়া আন্টিগত আফায় জোয়ান একেবারে, চোখের ফানিয়ে কথা কয়।
করবা, সে তোমায় চোর বানাইবে।
এখনো মন ষোলো বছরের মাইয়া গো মন এত ইয়া না, কষি না,
তার জন্য করবা
এত মায়া নাই। ষোলো বছরের মাইয়া গো মনের ভিতর এত মায়া নাই, কোনো হতি নে ষোলো বছরে কোনো হতি নে কোনো বেড়ার লাগিয়া মানে ভালোবাসা ফ্যাম ফিরিতি লিগা এমনি চোখের আনে আলাইব না।
সে তোমায় চোর বানাইবে। মানুষ এমন আছে
এদিন ফিউর চোখের পানি, ফিউর চশমাটার ভিতরে দিয়ে একেবারে কেমনে কেমনে আয়া হত্যা আছে। আহ বাইরে বাইরে এই রে আল্লাহ রে।
কলি।